শ্রী শ্রী মনসা পূজো উপলক্ষে পিসি নিউজ বাংলা পোর্টালের পক্ষ থেকে সকল দর্শকের সুখ সমৃদ্ধির কামনা করি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মনসা পুজো সাধারণত শ্রাবণ মাসের শেষ দিনে, অর্থাৎ 31শে শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। এই বছরে সেই তারিখ অনুযায়ী মনসা পুজো 17ই আগস্ট, অর্থাৎ আজকে। তবে এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে অষ্টনাগের পুজো। মূলত অষ্টনাগের পুজো মনসা পুজোর আগেই হয়। মনসা পুজো সাধারণত দিনের বেলাতেই অনুষ্ঠিত হয় এবং কোনো বিশেষ লগ্ন বা সময়ের জন্য অপেক্ষা করার প্রয়োজন হয় না। সাধারণত সকালের দিকে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজোর উপকরণ সাজিয়ে পুজো শুরু করা যায়। পারিবারিক প্রথা অনুযায়ী সারাদিন ধরেই দেবীর আরাধনা করা হয়ে থাকে। হিন্দু পুরাণ অনুসারে অষ্টনাগ বলতে আটজন প্রধান এবং শক্তিশালী নাগকে বোঝানো হয়, যারা নাগকুলের অধিপতি এবং রাজা হিসাবে পরিচিত। এই আটজন নাগ হলেন মা মনসার সঙ্গী বা অনুচর এবং মনসা পুজোর সময় তাদের আরাধনা করা হয়ে থাকে। জয় মা পদ্মাবতী, সকল দর্শককে সুখ সমৃদ্ধি প্রদান করো মা।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।